রাসূল কিরকম দেখতে ছিলেন, তানার গায়ের রং মোবারক কিরকম ছিল, তানার অঙ্গ কিরকম ছিল। তাই পাওনাদার সে আবু জেহেলকে তার পাওনা আদায় করাতে যখন বলে, সে আবু জেহেল পাওনা দেওয়াতে ইনকার করে। তখন সে আবু জেহেলকে পাওনাদার বলল, তুমি যদি পাওনা না দাও তা আমি ন্যায্য বিচার পাওয়ার জন্য আল্লাহ রসুলের কাছে যাব। যখন এই কথা বলল তখন আবু জেহেল রেগে গেলেন আর সেই পাওনাদারকে বলল যে মোহাম্মদ মোহাম্মদের কাছে যদি তুমি যাও তাহলে মোহাম্মদ তোমাকে সঙ্গে করে নিয়ে আমার কাছে আসবে, আর মোহাম্মদ আসলে তাকে জান থেকে মেরে দেব, আর তোমার পাওনা আমি দেব না। যখন এই কথা বললেন তখন সেই পাওনাদার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। আর সেখানে কি হলো তাই কবি লিখছে দেখুন। আগমনী থেকে শয়তান
কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইনজিলে শোনা যায়, তোরাতে শোনা যায়। কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইনজিলে শোনা যায়, ইনজিলে শোনা যায়। আল্লাহর দো জাহানের বাদশা তার সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছেন। মা আমিনা তিনি কি বললেন যে আল্লাহ রাসূল দো জাহানের বাদশা যেদিন দুনিয়ার মধ্যে এসেছিলেন, সেই জিবরিল আমিন ফেরেশতা তার ঘরের সামনে আসলেন এবং কি হলো তারপর সেই সম্পর্কে ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মা আমিনার ওই খেজুর তলায় নূরকে নিয়ে হুর দোলা দোলায়, মা আমিনার ওই খেজুর তলায় নূরকে নিয়ে হুর দোলা দোলায়, বোরাক এসে ডানা বিছায়, সেই ডানাতে নবীর নাম দেখা যায়, সেই ডানাতে নবীর নাম দেখা যায়। কেঁদে কেঁদে আমিনা কয়, কেঁদে কেঁদে আমিনা কয়, থাকতো যদি ওরে আব্বা দুনিয়ায়, কেঁদে কেঁদে আমিনা কয়, থাকতো যদি ওরে আব্বা দুনিয়ায়, হাত বোলাতো কচি মাথায়, চুমা দিত চোখের পাতায়, হাত বোলাতো কচি মাথায়, চুমা দিত চোখের পাতায় এতিম বলে ডাকতো না কেউ বাচ্চাকে আমার, ওগো এতিম বলে ডাকতো না কেউ বাচ্চাকে আমার, কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইঞ্জিনে শোনা যায়। মামিনাকে জিজ্ঞেস করলে যে নাম তুমি কোথায় পেলে, তখন মা হালিমাকে মা আমিনা কি উত্তর দিলেন সে সম্পর্কে লিখছে দেখুন। শোনো শোনো মা হালিমা, তুমি বলতে পারো খোদার কারিশমা। মা হালিমা বললেন কেন মা, এই খোদার কারিশমা কেন? সেই সম্পর্কে লিখছে, শোনো শোনো মা হালিমা, তুমি বলতে পারো খোদার কারিশমা, জিবরিল এলো আমার ঘরে আর শিশু নবীকে বুকে ধরে কি বলে, আরে খবর দিল আল্লাহ। জিবরিল আমিন মা আমিনাকে বলছে, ওই খবর দিল আল্লাহ, খবর দিল আল্লাহ, তোমার লালের নাম মোহাম্মদ, খবর দিল আল্লাহ, তোমার লালের নাম মোহাম্মদ। যে নাম শুনিলে শয়তান পালায়, যে নাম নিলে গোনা মুছে যায়, যে নাম শুনিলে শয়তান পালায়, যে নাম নিলে গোনা মুছে যায়, এ নাম লেখা আরশ পাকের জান্নাতি দরজায়, ওগো এ নাম লেখা আরশ পাকের জান্নাতি দরজায়, কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইঞ্জিনে শোনা যায়, ইঞ্জিনে শোনা যায়। শেষ কথা কবি ছন্দের মাধ্যমে লিখছে, এই দুনিয়াতে মা বাপ দোয়া করলে আমরা জানি কারেন্টের মতো কবুল হয়ে যায়, কিন্তু ছেলেদের জন্য কি অফার নেই? ছেলেদের জন্য অফার আছে, কিন্তু আমরা সেই অফারটাকে অ্যাকসেপ্ট করি না। এই দুনিয়াতে মা যখন দোয়া করে সঙ্গে সঙ্গে ছেলের জন্য কবুল হয়ে যায় কারেন্টের মতো, যেরকম এখানে সুইচ মারলে ওইখানে লাইট জ্বলে, তেমন মা বাপ যখন কবরবাসী হয় তখন ছেলেগুলো যদি সেই বাপ মার জন্য আল্লাহর দরবারে হাত তুলে দোয়া চাইতে থাকে, আল্লাহ আমার বাপ মাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করে। কিন্তু আমরা কি করি সেটা তো করি না, আমরা ওই এক একটা দিন নির্ধারিত করি এবং সেখানে একটা বড় মিলাদের মাহফিল দিলাম আর হুজুরকে দিয়ে বলি দোয়া করে দাও। দোয়া করা তো ভালো কথা, কিন্তু আমরা কি জানি না যে আমার আব্বাকে মাফ করে দাও, এটা বলতে পারবো না, কিন্তু আমরা সেটা করি না। অনেকজন এমন আছি আমরা ওই মজলিস করে বড় করে অন্যজনকে দিয়ে দোয়া করি। তোমার বাপ মার জন্য তুমি দোয়া করো, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করবে। শেষ কথায় কবির মনে ফরিয়াদ লিখছে দেখুন, মায়ের দোয়া বিফল হয় না, কেন? মা কভু ছেলের কষ্ট চায় না, মায়ের দোয়া বিফল হয় না, মা কভু ছেলের কষ্ট চায় না। মায়ের ছায়া থাকে যাহার মাথায়, সে থাকবে নবীর কামলির ছায়ায়। মায়ের ছায়া থাকে, মায়ের দোয়া থাকে যাহার মাথায়, সে থাকবে নবীর কামলির ছায়ায়। মা বাপ যখন কবরবাসী হয়, মা বাপ যখন কবরবাসী হয়, সন্তান যদি তখন দোয়া চায়, মা বাপ যখন কবরবাসী হয়, সন্তান যদি তখন দোয়া চায়, কবুল করে আল্লাহ আহাদ, দোয়ার ওসিলায় গুনাহ হয় মাফ, কবুল করে আল্লাহ আহাদ, দোয়ার ওসিলায় গুনাহ হয় মাফ। মইদুল ইসলাম শান্তি পাবি বাপ মার সাদকায়, ও গো মইদুল ইসলাম শান্তি পাবি বাপ মার সাদকায়। এই মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইঞ্জিলে শোনা যায়, ইঞ্জিলে শোনা যায়, ইঞ্জিলে শোনা যায়।
শেষ পয়গম্বর মা আমিনা লাল যিনি এই দুনিয়ার মধ্যে আসলেন, তার খবর সবাই কাছে ছিল। প্রত্যেক নবীর উম্মতদের কাছে তার সেই নবীরা বলে গেছিলেন যে শেষ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের বুকে আসবে। তো সেই সম্পর্কে কবি লিখছে দেখুন।
আল্লাহ রাসূল অনেক ভালোবাসি, কেন আমরা তার উম্মত, কিন্তু গাছপালা এই পাথর পাথর আমার আপনার নবী দো জাহানের বাদশাকে কিরূপ ভালোবাসতেন, তাই কবি লিখছে দেখুন। আপনার নবী দো জাহানের বাদশা যেদিন এই দুনিয়ার মধ্যে এসেছিলেন, আমাদের ঘরে যদি কোনো বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করে তাকে তার আব্বা মা নিয়ে খেলা করে, কিন্তু আল্লাহ রাসূল দো জাহানের বাদশা তিনি এই দুনিয়ার মধ্যে এসেছিলেন, এতিম হয়ে তার আব্বা জান ছিলেন না, তাকে কে কিরূপ নিয়ে খেলা করতেন সে সম্পর্কে কবি লিখছে দেখুন।
দাদা মোতালি পিঠে বসিয়ে নবীকে ঘোড়া চড়ায়, জিবরিল হাসে খেল খেল দেখি দেখি মিল আমিনার আঙ্গিনায়।
ডালে ডালে হাসে ফুল এলো মোহাম্মদ রাসূল, ডালে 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 হাসে ফুল এলো মোহাম্মদ রাসূল, যে নামেতে গুনাহ মুছে যায়
মুছে যায়। বলে নবীর আম্মা জান এই কথা কওয়া কোরআন,
বলে নবীর আম্মা জান এই কথা কওয়া কোরআন।
আসবে নবী দুনিয়াতে গুনাহগার উম্মতের মায়া
মায়া। নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে
কলেমা পড়ে নেয়, যদি সে কলেমা পড়ে নেয়। জমজমের পানি খুশিতে কি করেছিল? কোন দিন? বারোই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় অর্থাৎ ভোরের বেলায় যখন আমিনার লাল এই দুনিয়ার মধ্যে এসেছিলেন, শেষ কথায় কবি লিখছে দেখুন।
জম জম নাচে ছম ছম গায়ে হরিদম নবীজির গুণগান, দরুদ পড়ে মাবুদ মোর নবীকে দিল কত সম্মান। জম জম নাচে ছম ছম গায়ে হরিদম নবীজির গুণগান, দরুদ পড়ে মাবুদ মোর নবীকে দিল কত সম্মান।
বোরাক নেচে নেচে কয় মক্কায় হাল্লা মেচে যায়, বোরাক নেচে নেচে কয় মক্কায় হাল্লা মেচে যায়, মানব রূপে এলো ধরা
জিবরিল এসে প্রমাণ দেয় নবীকে যে চিনে নেয়,
জিবরিল এসে প্রমাণ দেয় নবীকে যে চিনে নেয়, খোদার সাথে দোস্ত হয়ে যায়, খোদার সাথে দোস্ত হয়ে যায়।
শেষ কথায় কবির আর্জুন কবির না, কাল খবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে উল্লেখ করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মৃত্যুর স্বাদ সবাইকে চাখতে হবে। আর আমাদেরকে যখন শোয়ানো হবে কবরের মধ্যে, তখন মানকির নেকি এসে আমাদের প্রশ্ন করবে, আমাদেরকে তিনটে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। আমরা মানুষ অনেক চালাক চতুর আমরা নিজেকে মনে করি, কিন্তু না, আমরা মনে করে থাকি যখন কবরে শোয়ানো হবে এই তিনটে তো বাপ দাদাদের মুখে শুনে শুনে আমাদের মুখস্থ হয়ে গেছে। মান রাব্বুকা, তোমার রব কে? আমার রব আল্লাহ। আর তোমার দিন কি? আমার দিন ইসলাম। আর তোমার নবী কি? আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা মনে করে থাকি যখন ফটাফট প্রশ্ন করবে ফটাফট উত্তর দিয়ে দেবো, বাপ দাদাদের মুখে শুনে রেখেছি, কিন্তু না, তোমার আমল যদি না ভালো থাকে কাল কবরে যখন শোয়ানো হবে একটা তোমার জবান থেকে একটা লফজ বেরোবে না। তাই করে দিচ্ছে দেখুন,
মরণ হবে যখন আজরাইল নিয়ে যাবে আমারে, গোনা আর দেনা ভেসে উঠবে আজাবুল কবরে। মরণ হবে যখন জবাব করিবে মাকে নেকির আসিবে, সওয়াল জবাব করিবে, ভয়ে ভেসে ফেঁকা চেকা
বলে মইদুল ইসলাম যে হবে নবীর গোলাম,
বলে মইদুল ইসলাম যে হবে নবীর গোলাম, লাগবে না তার কবরেতে ভয়, লাগবে না তার কবরেতে ভয়।
শুনছি শুনছি শুনছি,
নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কলেমা পড়ে নেয়, যদি সে কলেমা পড়ে নেয়,
যদি সে কলেমা পড়ে নেয়,
যদি সে কলেমা পড়ে নেয়।
কি বলে প্রদীপ মোর নিভে গেল, কি বলে প্রদীপ মোর নিভে গেল, প্রদীপ নিভে গেলেও রেখে যায় আলো। কে বলে প্রদীপ মোর নিভে গেল, কে বলে প্রদীপ মোর নিভে গেল, প্রদীপ নিভে গেলেও রেখে যায় আলো। কে বলে প্রদীপ মোর নিভে গেল। এ লেখা থাকবে মোর পাতায় পাতায়, এ লেখা থাকবে মোর পাতায় পাতায়, এ লেখা থাকবে গায়কের গলায়, এ লেখা থাকবে শ্রোতার সিনায় সিনায়, এ লেখা থাকবে শ্রোতার সিনায় সিনায়, এ লেখা থাকবে ওই পাথরের গায়। এ লেখা নয় রে কাঁচা, এ লেখা যায় না মোছা, এ লেখা নয় রে কাঁচা, এ লেখা যায় না মোছা। যদি মোর ছন্দকে কেউ মন্দ বলে কি বলবো বলো, কে বলে প্রদীপ মোর নিভে গেল, কে বলে প্রদীপ মোর নিভে গেল। প্রদীপ নিভে গেলেও রেখে যায় আলো, কে বলে প্রদীপ মোর নিভে গেল।
সবশেষে কবি মরহুম আবুল কালাম সাহেব তিনি বড় দুঃখিত হয়ে সেদিন কি লিখলেন সেই সম্পর্কে কবি শেষ কথা লিখছে, দেখুন।
মোর লেখায় আছে ব্যথা বেদনা, মোর লেখায় আছে ব্যথা বেদনা, লিখতে গেলে করতে হয় সাধনা, মোর কলমে লুকিয়ে কত যন্ত্রণা, মোর কলমে লুকিয়ে কত যন্ত্রণা, মোর কলমকে কেউ কেড়ে নিতে পারবে না। আমি যে আবুল কালাম রেখে গেলাম তানবীর কালাম, আমি যে আবুল কালাম রেখে গেলাম তানবীর কালাম, যে আমার পরে ওই কলম ধরে ছড়াবে মোর লেখার আলো। কে বলে প্রদীপ মোর নিভে গেল, কে বলে প্রদীপ মোর নিভে গেল, প্রদীপ নিভে গেলেও রেখে যায় আলো। কে বলে প্রদীপ মোর নিভে গেল, কে বলে প্রদীপ মোর নিভে গেল, কে বলে প্রদীপ মোর নিভে গেল।